আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমার এই ঈদে মিনিমাম চারটা সিনেমা আসার কথা ছিল, তিনটা চারটা, একটা বরবাদ, একটা জংলি, আর একটা নতুন একটা ছেলে সিনেমা খোদা হাফেজ। এটা আসবে কিনা আমি কনফার্ম না, এটা আসতে পারে। আরেকটা সিনেমা আসার কথা ছিল, ওই সিনেমাটা আমার করা হয় নাই। কেন করা হয় নাই এটা আপনারা বুঝে নেন, কিন্তু আমি এটার সাথে ইনভলভ ছিলাম, মানে করার কথা ছিল। তো যে ব্যাপারটা বলতে চাই, সব সিনেমা করতে হবে এমন কোনো কথা নেই, সব সিনেমার আর্টিস্ট হওয়ার কোনো দরকার নেই, এটা আমি করিও না। আর বিশেষ করে আমার যারা চিনেন তারা জানেন যে আমি আমার মনের মতো মানে কাজ না হলে আমি এইভাবে করি না এবং অ্যাভেলেবেল না। আমি দেখা গেছে যে আমার হয়তো বছরে দশটা সিনেমা আসলো, আমি একটা করলাম, নাহলে করলাম না। এটা করেই যে মানে ই করতে হবে তা না, সব সিনেমা করার ভিতরে আমি নেই এবং সব সিনেমা করতেও চাই না। যে ব্যাপারটা বলতে চাই, আমার বহুল কাঙ্ক্ষিত একটা সিনেমা আসতেছে এই ঈদে, জংলি। আপনারা অবশ্যই দেখছেন, কেউ নেগেটিভ কমেন্ট করছেন, কেউ পজিটিভ কমেন্ট করছেন, কেউ হা হা রিয়াক্ট করছেন, কেউ লাভ রিয়াক্ট দিচ্ছেন, অনেকে অনেক কিছু করছেন। কিন্তু এই জংলি নিয়ে একটু বলি ভাই, আমি যখন হচ্ছে প্রিয়তমার পরে আমি অনেক লম্বা একটা গ্যাপ, শাকিব ভাইয়ের দুই তিনটা সিনেমায় আমি নাই। কেন নাই সেটা আমি জানি, শাকিব ভাইও কিছুটা জানে যে আসলে কেন নাই। আমার কথা হলো ব্যাটে বলে না মিললে করা যাবে না, ঠিক আছে? ভাইয়ার সাথে সিনেমা করব, সেটা আপনাদের ভালো লাগতে হবে, আপনাদের ভালো লাগতে হবে। আমি বিশ্বাস করি শাকিব ভাইকে যারা পছন্দ করে তারা আমার একটু হলেও পছন্দ করে। সেটা অনেক বলে যে ভাইয়া শাকিব ভাইয়ের জন্য আপনাকে পছন্দ করি, খুবই ভালো কথা, একজনের জন্য তো একজনের পছন্দ হবে, ঠিক আছে? তো আমার কথা হলো যে আমার নিজস্ব কিছু ফ্যান আছে, আমার একদম যারা আমাকে ফলো করে, সেটা কম সংখ্যক হলেও আছে, আপনারও আছে। আপনার যদি আমার যদি শাকিব ভাইকে যদি এক কোটি মানুষ পছন্দ করে, আমার হয়তো এক লাখ মানুষ পছন্দ করে। আপনি যে আমার কথা শুনতেছেন, আপনার অ্যাটলিস্ট আপনার বাবা মা পছন্দ করে, তাই না? মানে সবার এক একটা ফ্যান ফলোয়ার্স আছে। তো আমি তাদের জন্য বলতে চাই, জংলিটা আমার লাইফের এমন একটা সিনেমা, যে সিনেমাটার জন্য সিয়াম আহমেদ বলছে যে সে সাত মাস চুল দাড়ি কাটে নাই। আমি এই সিনেমার জন্য তিন থেকে চারটা মাস কোনো কাজই করি নাই। এই সিনেমার যে আমি বিশাল কিছু তা না, কিন্তু ছোট্ট একটা ঘটনার ভিতরে আমি একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার করছি, অল্প সময়ের উপস্থিতি, কিন্তু সেই উপস্থিতিটা আপনারা বুঝবেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার করছি। ঠিক যেমনটা অল্প উপস্থিতি কিন্তু বরবাদেও আপনারা বলবেন যে না ভাই আপনি ঠিক আছেন, আপনারা দরকার ছিল এই ক্যারেক্টারে। তো আমার কথা হলো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার সে যত মানে স্বল্প সময়ের জন্য হোক, মানে অল্প সময়ের জন্য হোক, সেটা আমি করব। আর গুরুত্বপূর্ণ না, পুরো সিনেমায় ছাগলের আটত্রিশ নাম্বার বাচ্চা যেগুলা সময় চলে গেছে, এগুলা আর করব না, সে যত বড় সিনেমা না কেন। আমার মনে আছে আমি বাংলাদেশের এমন এমন ডিরেক্টরদের সিনেমা ফিরাইছি যেগুলো এখন আপনারা বলবেন যে ভাই আপনি কি। আমি বুলবুল বিশ্বাসের সিনেমা, ওই যে শাকিব ভাই যেটা করছে, আমার যে অফিসে নিয়ে গেল, যে ক্যারেক্টার শোনাইলো, ক্যারেক্টার শোনানোর পর আমি রাজি হইলাম যে একটা হাবাগুবা নাদুস নুদুস একটা ছেলে, যে কিনা পরবর্তীতে দেখা যায় যে ওই হচ্ছে নাটের গুরু। তো বললো যে বয়স কম একটা ছেলে লাগবে, নাদুস নুদুস লাগবে। গল্প শুনে আমি অফিস থেকে বেরোলাম, বললো ভাই এই ক্যারেক্টারটা আপনার যাচ্ছে না, অন্য ক্যারেক্টার দিই। তাই আমি বললাম সরি, আপনার সিনেমা আমি কাজ করবো না। সিনেমা নাম মনে আসতেছে না, শাকিব ভাই হিরো ছিল, বুলবুল বিশ্বাসের সিনেমা। হলে যে দেখি কি সেই ক্যারেক্টারটা নাকি বাচ্চা দরকার ছিল, আমার বাপের থেকে বয়সী একটা লোক করছে সেই ক্যারেক্টারটা। তো আমি ডিরেক্টরকে এই কথাটা বলার জন্য যে ভাইয়া আপনি তো বলছেন যে ছোট মানুষ করবে, বাচ্চা দরকার, আপনি এখন তো বয়স্ক। আমি তারে কল দিলে সে উল্টা বললো যে ভাই, মানে ফার্স্ট ডায়লগটা ছিল এরকম যে ভাই আপনার তো শিখে ছিল না, মানে আপনার কপাল খুললো না। তো খুব মানে খুব কষ্ট পাইলাম আমার কথা, যেখানে আমি বলবো যে ভাই আপনি যে ক্যারেক্টারটা কথা বলছিলেন যে অল্প বয়সী একটা ছেলে, কিন্তু দেখলাম যে বৃদ্ধ একটা লোক, তো সে উল্টা বললো। তো অহংকার কোথায় যায়, বুলবুল বিশ্বাস আজকে নাই। ওয়াজেদ আলী সুমনের ক্যাপ্টেন খান, আপনারা ক্যাপ্টেন খান যারা দেখছেন তাদের বলি, দুইটা সিনে ছিলাম আমি, দেখি আমার পিছনে আমাদের যে সিনিয়র ফাইটার ভাইরা আছে উনারা ডায়লগ টায়লগ দিতেছে। তো আমি আমি বললাম ওয়াজেদ আলী সুমনরে বললাম যে ভাই হচ্ছে ও এর ভিতরে একটা শর্ট চলতেছে, তো শাকিব ভাই জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছে, দেখবেন একটা শর্ট, ওই একটা মিশা বাইরে ভাইন্দা বাথরুম থেকে বের হয়ে যায়। তো হচ্ছে আমি দাঁড়ায় আছি, শাকিব ভাই আসতে ইশারা দিল যে এদিকে আয়। তো গেলাম, বললো যে তুই হোটেলে একসাথে জিম করবো। এর ভিতরে আমি বলছি ওকে ভাইয়া। এর ভিতরে ওয়াজেদ আলী সুমন বলছে ভাইয়া আপনার সাথে কথা আছে, বলো একটু পরে। আমি বলছি ভাই তিরিশ সেকেন্ড। কয় ভাই বলেন তাড়াতাড়ি বলেন। তাই বললাম ভাই আমার আমার ডায়লগগুলো আমার দিতে দিচ্ছে না, পিছন থেকে লোক দিচ্ছে। কয় বড় সিনেমায় থাকতে হয়, থাকেন। আমি বললাম ভাই সরি আমি পারবো না। কয় কি বলেন? আমি ভাই করবো না। কয় কি করতে চান? আমি চলে যেতে চাই। আমি কিন্তু চলে আসছি ক্যাপ্টেন খানে, দেখবেন দুইটা সিন। অসংখ্য ডিরেক্টর মানে ডিরেক্টরকে আমার ক্যারেক্টার পছন্দ নয় করিনি, আমার জায়গায় আমি ঠিক ছিলাম। আরো অনেক কাহিনী আছে, এগুলো আস্তে ধীরে বলবো। আজকে জঙ্গলির ব্যাপার বলি। জঙ্গলি ভাই এমন একটা সিনেমা, আপনি আপনি যদি মানুষ হয়ে থাকেন আপনার আপনার দিল মানে নরম হয়ে যাবে। আপনি বলবেন যে এটা কি দেখলাম। সত্যি সত্যি একটা অসাধারণ একটা সিনেমা, যেটার গল্প বা কোনো কিছু সম্বন্ধে আমি ধারণা দিতে চাই না, কিন্তু জঙ্গলি আমার একটা রিকোয়েস্ট থাকবে, বরবাদ তো দেখবেন, বরবাদ প্রথমে দেখবেন, আমি নিজেও দেখব। বরবাদ দেখার পরে আমার জঙ্গলি সিনেমাটা আপনারা দেখবেন। এবং শাকিব ভাই কিন্তু কম জ্ঞানী না, কম বুদ্ধিমান না। শাকিব খান জেনে শুনে বুঝেই সিয়ামকে সুপারস্টার বলছে এবং বলছে আমার রাস্তা, আমার তৈরি করা রাস্তায় সিয়াম আহমেদ চলবে। শাকিব ভাইকে কি বোকা মনে হয়? সেই জঙ্গলি আসতেছে। এবং এম রাহিম সম্বন্ধে একটু না বললে নয়, এম রাহিমের প্রথম সিনেমা শান, এই শান আপনারা দেখছেন যথেষ্ট ভালো হয়েছে। এম রাহিমের সেকেন্ড সিনেমা জঙ্গলি। এবং ওই যে সেদিন কার একটা কন্টেন্ট দেখলাম যে সিয়াম আহমেদ রিয়েলিস্টিক অভিনয় করে, কিন্তু এত রিয়েলিস্টিক আমি জানি না। সিয়াম আহমেদের সাথে সম্পর্কটা কিন্তু আমার অনেক পুরনো, ছোট নাটক থেকে, শিহাব শাহিনের নাটক থেকে। তো যে ব্যাপারটা বলতে চাই, সিয়াম আহমেদ একটা শর্ট আছে দেখবেন উড়ে এসে আমার বুকে মারে লাথি।
বিশ্বাস করেন, আমি যদি সরে যাই সিয়াম সিয়াম আহমেদের হাঁটুর নিচ থেকে ভাঙ্গে, পাঁচটা বার উড়ে এসে মারছে, সরাসরি লাথি মারছে। আমি এই শেষ করার পর আমার মনে হচ্ছে আমার বুকটা নাই, খাঁচাটা ভেঙে গেছে। আমি হসপিটালে গেছিলাম রাত দেড়টা দুইটার দিকে। অনেক কষ্টের সিনেমা জংলি, আপনারা যদি দেখেন আমি ভীষণ কৃতজ্ঞ থাকবো। জংলির সাথে থাকবেন, বরবাদের সাথে তো আছেন, আপনারা আছেন, আমি আছি। সিয়াম আহমেদের জন্য শুভকামনা, শুভকামনা জংলি। সিয়াম অসাধারণ অভিনয় করছে, বুবলি দুর্দান্ত। আমি কি করছি পর্দায় দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।